গোকর্ণে মর্মান্তিক পথ দুর্ঘটনা, ডাম্পারের ট্রেকার মুখোমুখি সংঘর্ষে মৃত পাঁচ, আ"হ"ত নয়। মুর্শিদাবাদের কান্দি মহর বহরমপুর রাজ্য সড়কে ঘটে গেল এক ভয়াবহ পথ দুর্ঘটনা। গোকর্ণ পাওয়ার হাউস মোড় এলাকায় বালি বোঝাই দাঁড়িয়ে থাকা একটি ডাম্পারের সঙ্গে যাত্রী বোঝাই ট্রেকারের মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারালেন অন্তত পাঁচজন, যাদের মধ্যে একজন পুরুষ ও চারজন মহিলা। আ"হ"ত হয়েছেন আরও নজন পুণ্যার্থী। বীরভূমের বেলে থেকে স্নান সেরে ফিরছিলেন হরিহরপাড়া রুকুনপুর গ্রামের প্রায় কুড়ি জন পুণ্যার্থী। তারা একটি যাত্রী বোঝাই ট্রেকারে করে বাড়ি ফিরছিলেন। গোকর্ণ পাওয়ার হাউস মোড়ে পৌঁছালেন, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি বালি বোঝাই ডাম্পারকে ধাক্কা মারে ট্রেকারটি। সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু হয় চালক সহ পাঁচজনের। আ"হ"তদের বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার কুমার সানিরাজ, কান্দি মহকুমা আরক্ষা আধিকারিক সহ কান্দি থানার আইসি মৃণাল সিনহা সহ বিশাল পুলিশ বাহিনী।
ডাম্পারটা এখানে দাঁড়িয়ে ছিল, বালির ডাম্পার, ওভারলোড। ওই যে ডাম্পারটা রং সাইড লেগেছে, আর ট্রেকারটা আপনার বিশাল গতিতে ছিল, ঠিক আছে। ট্রেকার পুজো দিতে গেছিল এরা মন্দিরে, মন্দির থেকে আসছিল। বাচ্চাগুলো আ- কিছু হয়নি, বাকি চারজন স্পট হয়েছে ডেটে রাস্তাতে, আর বাকি সব আ"হ"ত হয়েছে। ওনাদেরকে বাড়ি ঘর যাওয়া আর বলছে সব হরিহরপাড়ার লাইন বাড়িয়ে দেয়। ট্রেকারটা হরিহরপাড়ার ট্রেকার, হরিহরপাড়াতে। আমার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম।
তারা আমাদের বহরমপুর মেডিকেল কলেজে হসপিটালে অ্যাডমিশন হয়ে আছে। খুব সুন্দর এখানকার চিকিৎসা চলছে, যার জন্য আমরা আতঙ্কিত নই। তবে আতঙ্কিত যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, তাতে যে মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট আর ক্ষতি হয়েছে, তাই আমরা এখানে আশ্চর্য হয়ে যাচ্ছি, এত মারাত্মক ক্ষতি হয়েছে। তো তাই এখানকার যারা মারা গেছে এবং ইনজিওর হয়ে যারা ভর্তি হয়ে আছে, তাদের অভিভাবকরা, তাদের ফ্যামিলির এলাকার মানুষ সকলে এখানে এসেছে। সকলেই কিন্তু ব্যাপারটাতে এই ঘটনাকে মর্মান্ত ঘটনা বলে এখন মানুষ এখানকার চিন্তা ভাবনা করছে। তবে যারা মারা গিয়েছে তাদের বিষয়ে তো আর কিছু বলার নেই। যারা এখন চিকিৎসাধীন তাদের সম্বন্ধে আমরা চেষ্টা করছি, আমরা ডাক্তারবাবুদের সাথে আলোচনা করলাম, হ্যাঁ, তেনারা ভালো চিকিৎসাটা করছে, যাতে তাদের তাড়াতাড়ি আরোগ্য হয় সেই চেষ্টা আমরা করছি। ডাক্তার সাহেবরা বললেন, আমরা তাদের সঙ্গে সহযোগিতা করার জন্য আমরা বলেছি, সহযোগিতা করার পুরো কথা দিয়েছেন, সহযোগিতা অবশ্য করছেন। যেটা এখানে গার্জেনরা কেউ আসেনি, যারা এখানে ইনজিওর হয়ে ভর্তি হয়েছে তারা গার্জেনরা কেউ আসেনি, কিন্তু তার মধ্যে এখানকার স্টাফ যা ডাক্তার যারা আছেন, হ্যাঁ, তারা সকলেই কিন্তু এরা ভালোভাবে দেখে চিকিৎসা রানিং চালিয়ে যাচ্ছে।
পড়ে আছে যে ট্রেকারটা মানে বিরাটভাবে ইনজোর, আর স্পটেই তো চার তিন চারখানা স্পটেই হয়ে গেছে।
বিরাট অ্যাক্সিডেন্ট, চারটে পাঁচটা ডেটই তো এখানে।
এখন কতটা কি হবে আমরা ঠিক জানি না, তো সব হসপিটালাইজ হয়ে গেছে।
পেছন থেকে এসে মেরেছে।
হ্যাঁ।